প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের তরফ থেকে আরেকটি বড় খবর বেরিয়ে আসছে। রাজ্যের মহিলাদের জন্য এবার চালু হলো সুভদ্রা যোজনা। প্রতি বছর আরো 10,000 টাকা করে পাবে প্রত্যেক মহিলা। এর সাথেই রয়েছে মুখ্যমন্ত্রীর দুর্দান্ত ঘোষণা, লক্ষ্মীর ভান্ডার সহ আরো 3টি প্রকল্পের টাকার পরিমাণ বাড়ছে। তাই যদি আপনি লক্ষ্মীর ভান্ডারের আর্থিক সুবিধা পেয়ে থাকেন বা রাজ্য অথবা কেন্দ্র সরকারের যে কোনো প্রকল্পের সঙ্গে যুক্ত হয়ে থাকে, ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদেরকে যারা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি একটি লাইক এবং বেশি বেশি করে শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন। প্রতি বছর আরো 10,000 টাকা পাবে প্রত্যেক মহিলা। রাজ্যের মহিলাদের জন্য এবার সুখবর, প্রতি বছর আরো 10,000 টাকা করে দেবে রাজ্য সরকার। আপনি আবেদন করলে আপনিও কি টাকা পাবেন? কেন্দ্র সরকার অর্থাৎ নরেন্দ্র মোদী সরকারের তরফ থেকে আরেকটি বড় খবর বেরিয়ে আসছে। রাজ্যের মহিলাদের জন্য এবার চালু হলো সুভদ্রা যোজনা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবছরের শুরুতে 10 লক্ষেরও বেশি মহিলার ব্যাংক অ্যাকাউন্টে তহবিলের হস্তান্তর করে আনুষ্ঠানিকভাবে এই উদ্যোগটি চালু করেছিলেন। নরেন্দ্র মোদী সরকারের এই নতুন প্রকল্পে বা সুভদ্রা যোজনা প্রকল্পের জন্য আপনাকে কিভাবে আবেদন করতে হবে বা কারা কারা এই আবেদনের যোগ্য? প্রতি পরিবারে শুধুমাত্র একজন মহিলা এই প্রকল্পের সুবিধা পেতে পারেন। আবেদনকারী পরিবারের বার্ষিক আয় 2.5 লক্ষ টাকার বেশি উচিত নয়। অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশাকর্মীরা যোগ্য, কিন্তু তাদের স্বামী যদি সরকারের কাজ করেন তবে তারা অযোগ্য। আবেদনকারীর বয়স হতে হবে 21 থেকে 60 বছরের মধ্যে। রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে। শুধুমাত্র মহিলা যোগ্য। আবেদনকারীদের কোনো সরকারি খাতে চাকরি থাকলে হবে না। মূলত সুভদ্রা যোজনার অধীনে এই প্রকল্পের আর্থিক সহায়তা করা হবে। এই প্রকল্পের লক্ষ্য রাজ্যের মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করা। এই প্রোগ্রামের অধীনে যোগ্য মহিলারা প্রতি বছর 5,000 টাকা দুই কিস্তিতে অর্থাৎ 10,000 টাকা করে পায়। ইতিমধ্যেই একাধিক ধাপে 80 লক্ষ মহিলা সাহায্য পেয়েছেন। 5,000 টাকার প্রথম কিস্তি ইতিমধ্যেই রাজ্যের 20 লক্ষ মহিলার ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। নতুন বছর শুরুর আগেই পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের মহিলাদের জন্য একাধিক জনকল্যাণমূলক প্রকল্প ঘোষণা করলেন। মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী ডিসেম্বর মাস থেকেই নতুন উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ভাতার টাকা জমা পড়তে শুরু করবে। এর আগে লক্ষ্মীর ভান্ডার অনুমোদনের জন্য 48,490 কোটি টাকা বরাদ্দ ছিল। এবার এই প্রকল্পের বরাদ্দ বাড়িয়ে 55,000 কোটি টাকা করা হয়েছে। রাজ্যের অন্যতম জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডার এবার নতুন করে আরো 5 লক্ষ মহিলাকে উপভোক্তা হিসাবে নির্বাচিত করেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৃহস্পতিবার নবান্নে এক সাংবাদিক বৈঠকে জানালেন, লক্ষ্মীর ভান্ডার, বিধবা ভাতা এবং বার্ধক্য ভাতা সহ একাধিক প্রকল্পের উপভোক্তাদের সংখ্যা এবং বরাদ্দকৃত অর্থের পরিমাণ আরও বৃদ্ধি করা হচ্ছে। এর সাথেও বিধবা ভাতা নিয়ে আরেকটি বড় খবর বেরিয়ে আসছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন জানান, নতুন করে 43,900 জনকে বিধবা ভাতার আওতায় আনা হয়েছে। ডিসেম্বর মাস থেকে তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই ভাতার জমা টাকা পড়তে শুরু করবে। এর সাথেও বার্ধক্য ভাতা নিয়ে আরেকটি বড় খবর বেরিয়ে আসছে। এবার থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের উপভোক্তা নির্দিষ্ট সময়সীমা পার করলে তাদেরকে স্বয়ংক্রিয় পদ্ধতিতে বার্ধক্য ভাতা প্রকল্পে আনা হবে। এই প্রকল্পের জন্য আলাদা করে অন্য কোনো আবেদন করতে হবে না। উপভোক্তাদের বয়স 60 বছর পেরোলেই তাদেরকে সরাসরি বার্ধক্য ভাতায় যুক্ত করা হবে। এর সাথেও আবাস যোজনা প্রকল্প নিয়ে আরেকটি বড় ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। রাজ্য সরকারের অর্থে 12 লক্ষ মানুষের জন্য বাড়ি তৈরি করে দেওয়া হবে। আগামী 15 থেকে 30শে ডিসেম্বরের মধ্যেই আবাস যোজনা প্রকল্পের প্রথম কিস্তির টাকা সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। অন্যান্য উপভোক্তারাও খুব শীঘ্রই এই প্রকল্পের সুবিধা পাবেন বলে আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো ফ্রেন্ডস, এই ছিল মূলত আজকের আপডেট। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই আপডেটটি আপনাদের সামনে উপস্থাপন করা, যাতে আপনাদের জানতে বুঝতে খুবই সুবিধা হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন। Thank you friend, thank you for watching.